সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমার মনে হয় মনির কাছে গেলে আমার খোঁজ পাওয়া যেতে পারে।
মনি, তুমি আবার মনির কথা বলছো?
প্লিজ সাগর, রাগ করো না। দেখো আম্মা তো ইলেকশন করতে যাচ্ছে, আর ওইদিকে মনির ভাই মন্ডা, উনি তো গ্রামের চেয়ারম্যান।
আমার জন্য একটু একটু বিষ নিয়ে আসেন।
কি বিষ খাবে তুমি, আর সেটা আমাকে এনে দিতে হবে? রুনা, মরার সময়ও আমাকে দোষী বানিয়ে জেলে পাঠাতে চাও, তাই না?
আমার এখন এত কাশি পাইতেছে কেন? ঠান্ডা কিছু তো আমি খাই নাই। ও অস্থির লাগতেছে কেন? গরমও লাগতেছে।
কি অবস্থা? কিছুই তো বুঝি না, কোনো সারা শব্দ নাই।
না, সারা শব্দ নাই, কিন্তু বুঝতে পারতাছি অস্থির হয়ে গেছে।
কি কেমনে বুঝবি? ঘরের দরজা তো তুই লাগা রাখছস।
আমার এত খারাপ লাগতেছে কেন? চোখ বন্ধ হইতেছে, চারিদিক অন্ধকার হইতেছে, মাথা ঘুরাইতেছে। ভাই, ভাই, আয়ান, আয়ান, কই তুমি? তোমার অনেক দেখতে মন চাইতেছে। আমার কি তোমার একটু মনে পড়ে না?
রিক্সা যাবে?
না মামা, যাওয়া যাবে না, কাজ আছে।
আরে ডিমোশন হয়ে তো খুব ঝামেলায় পড়ে গেলাম দেখছি। একে তো গাড়ি নেই, তার উপর একটু সন্ধ্যা হলে এই দিকটা একটা রিক্সাও পাওয়া যায় না। সে আধা ঘন্টা হয়ে গেল, একটা রিক্সা পেলাম না। এই রে, কখন যে বৃষ্টি শুরু হয়ে যায় কে জানে।
মাইয়ার কই মাছের প্রাণ তর পাইতাছে, তাও চলে না।
ভাই,
মাথাটা এরকম চক্কর দিয়ে উঠলো কেন? কখনো তো এরকম হয় না। কেউ কি মনে মনে আমার কথা ভাবছে? মনি, মনি, তুমি আমাকে ভুলে কিভাবে সুখে আছো মনি?
আরে কই যাও, এখন আর কোথাও গিয়া লাভ নাই। মনির শরীরে বিষ কাজ করা শুরু করে দিছে, এখন শুধু অপেক্ষা।
এরকম অস্থির অস্থির লাগছে কেন? আচ্ছা, মনির কিছু হয়নি তো? না হলে তো এরকম হবার কথা না।
দাদু ভাই এসেছো? তোমার মামুনি তো
ব্যাস দাদু ভাই, আমি মামুনির কোনো কথা শুনতে চাই না।
বোকা ছেলে, এ কথা বললে হয়? কোন সন্তান তার মায়ের কথা না শুনে থাকতে পারে?
না পারে না, যদি সেই মা মায়ের মতো হয়।
আয়ান, আমি বুঝতে পারছি রুনার উপর তোমার অনেক রাগ, অনেক অভিমান, কিন্তু এখন রাগ করার সময় নয় দাদু ভাই। এখন নিজেকে একটু শান্ত রাখো।
কি করে নিজেকে শান্ত রাখবো দাদু ভাই, তুমি বলতে পারো? ঘরে বাইরে সব জায়গায় আমাকে যুদ্ধ করতে হচ্ছে।
জীবনটা একটা যুদ্ধ দাদু ভাই, তবে যুদ্ধ করতে গিয়ে যখন মানুষ একবার পড়ে যায় না, তখন মাটি আঁকড়ে ধরে থাকতে হয়, যাতে শত্রুপক্ষ ভেবে নেয় দুর্বল হয়ে গেছে। আর ওই যে মাটিটা যখন আঁকড়ে ধরে থাকে, তখন আস্তে আস্তে শক্তি সঞ্চয় করতে হয়, তারপর উঠে দাঁড়াতে হয়।
ঠিক বলেছো দাদু ভাই, আর সেই শক্তিটা ফিরিয়ে আনতে আমি কাল সকালে মনির কাছে যাব।
যাক, মনির ওপর থেকে তোমার রাগটা চলে গেছে, এখন তুমি রুনার উপর থেকে রাগ অভিমান এসব মুছে ফেলো দাদু ভাই।
সেই চেষ্টা কি আমি করছি না দাদু ভাই? কোন সন্তান চায় মায়ের সাথে রাগ অভিমান এসব করে থাকতে? ছোটবেলায় যখন পাপার অতিরিক্ত শাসনে অতিষ্ঠ হয়ে যেতাম, তখন এই মামুনি ছিল আমার একমাত্র আশ্রয়, একমাত্র ভরসা, একমাত্র ভালোবাসা। এই জন্যই যখন জানতে পেরেছি যে সামান্য স্বার্থের জন্য মামুনি এতটা নিচে নেমে গেল, তখন আমি কোনোভাবেই মনকে বোঝাতে পারিনি।
দাদু ভাই, দাদু ভাই, রুনা তার এইসব আচরণের জন্য এখন অনুতপ্ত। একজন মানুষ যখন তার কাজের জন্য অনুতপ্ত হয় তখন তাকে মাফ করে দিতে হয়। দাদু ভাই, এই যে এই চিঠিটা তোমার মামুনি তোমাকে দিয়েছে। চিঠিটা পড়ার পর তুমি একটু রুনার ঘরে এসো। ওর এখন অনেক জ্বর, শরীরটা খুবই খারাপ। এখন রুনার পাশে তোমাকে থাকা দরকার দাদু ভাই, প্লিজ এসো।
আল্লাহ, আটকা ভয় লাগাই দিবা না তো, কলজা কাঁপে।
কি কস আসমা, যে কিনা মন্টুয়ের সামনে সিনা টান করে কথা কয় আর আমার মতো বলারে জোর করে ধরে সেকা দিয়ে দেয়, তার কিনা কলিজা কাঁপে। হ্যাঁ, আমার তো তুমি হাসাইলা।
হাসি বন্ধ করো, নইলে ওই হাতটাতেও সেকা দিয়া দিমু।
কি অবস্থা মনে কি কি করতেছে দেখান যায়?
দেখা তো মনে হইতাছে ঘুমাইতাছে।
খুব বিষ খায় কেউ ঘুমায় নাকি? আচ্ছা, বিষ খাওয়াইছো নাকি ঘুমের বড়ি?
খায়া দেখবা কি খাওয়াইছি।
না না না, সেটা দরকার নেই। মানে বিষ খাইলে তো এতক্ষণে ছটফট করার কথা।
আমিও তো তাই ভাবতেছি, বিষ কাজ করতেছে না কেন?
এক কাম করি, আমরা ভিতরে যাই।
চলো। আস্তে, এত শব্দ করতেছো কেন?
চিন্তায় আমার মাথা কাম করতেছে।
আই সর।
পানি খাই, পানি আপা।
প্রিয় আয়ান বাবা আমার, অনেক অনিশ্চয়তা নিয়ে তোমাকে এই চিঠি লিখছি। জানি না আমার কথাগুলো তোমার কাছে পৌঁছবে কিনা, কিন্তু সত্যি বলতে তোমার মুখোমুখি দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমার এখন নেই, তাই এই চিঠিটা লিখছি। নিজের কথা বলার আগে তোমাকে একটা বিশেষ খবর দিতে চাই। খবরটা সুখবর হিসেবে নেবে কিনা সেই সিদ্ধান্তটা তোমার উপরেই ছেড়ে দিলাম। এই চিঠির সাথে আরেকটা কাগজ আমি জুড়ে দিয়েছি। মিস্টার হাসারাঙ্গার অর্ডার প্রসেস করার মতো সামর্থ্য যে স্মার্টার গ্রুপের নেই, সেটার ডকুমেন্ট। এই ডকুমেন্টটা ব্যবহার করে তুমি চাইলেই এখন হাসারাঙ্গার অর্ডারটা চ্যাম্পিয়ন গ্রুপে নিয়ে আসতে পারবে। তোমার প্রেজেন্টেশনের ডেটা চুরি করে আমি যে অন্যায় করেছিলাম সেটার খানিকটা হলেও প্রায়শ্চিত্ত হবে যদি অর্ডারটা চ্যাম্পিয়ন গ্রুপে ফিরে যায়। এবার আমি নিজের কথায় আসি বাবা। শরাফতের ঘটনায় আমার প্রতি তোমার মনে যে ঘৃণাটা জন্মেছে সেটা যে কোনোদিনও লাঘব হবে না, এটা আমি জানি। কিন্তু একটা কথা মনে রেখো, অন্যায় করেছি আমি, শাস্তিও পাচ্ছি আমি। কিন্তু তুমি যদি নিজের মনের ভিতর ঘৃণা পুষে রাখো, তাতে ক্ষতিটা হবে তোমারই। আমার ভুলের জন্য তুমি কেন নিজের ক্ষতি করবে? আমাকে আমার মতো করে পাপের শাস্তি পেতে দাও, যে শাস্তি আমি এখনই পেতে শুরু করেছি। তোমাদের বলা হয়নি, ইদানিং প্রায় আমার মাথাটা শূন্য হয়ে যায়।
কাউকে চিনতে পারি না, একটু পরেই আবার সব চিনতে পারি, কিন্তু স্মৃতি হারিয়ে ফেলার সামান্য সময়টাতেই আমার ভেতরটা ফাঁকা হয়ে যায়। এমনিতেই তো আমি একজন নিঃস্ব মানুষ এখন। স্বামীকে হারিয়েছি অকালে, তোমাকেও হারালাম। কর্পোরেট জগতের কৃত্রিম সাফল্যের পেছনে ছুটতে গিয়েও নিঃস্ব হয়েছি বারবার। আমার হয়তো সবটাই ফুরিয়ে এসেছে, বেঁচে থাকার ইচ্ছাটাও যে এখন হারিয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারছি। যদি এমন হয় মরে যাওয়ার আগেই যদি পুরোপুরি পাগল হয়ে যায়, তোমাদের কাউকে চিনতে না পারি, তাহলে আমাকে অনেক দূরে কোথাও রেখে এসো আয়ান। সুস্থ থাকার সময়ই তোমার জীবনে যন্ত্রণা হয়ে গেছি আমি। অসুস্থ হওয়ার পর সেই যন্ত্রণাটা আর বাড়াতে চাই না। শেষে একটা কথাই বলতে চাই আয়ান, সুস্থ থাকি অসুস্থ থাকি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, আমার সন্তানকে যেন তিনি সব সময় ভালো রাখেন, আমার মতো তার জীবনে যেন কোনোদিন ভালোবাসার কমতি না হয়। আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ যেন তোমার জীবনের সব বিপদ আপদ দূর করে দেন। একজন খারাপ ব্যর্থ মানুষের এমন দোয়া কবুল হবে কিনা আমি জানি না, তবে একজন মায়ের দোয়া আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন। এতে তোমার মামনি।
তুমি মামনিকে শাস্তি দেওয়ার জন্য নাকি মানসিক রোগী সাজাতে চাচ্ছ?
কি বললে তুমি? আমি তোমার মামনিকে শাস্তি দেব? মানসিক রোগী সাজাবো কেন? আরে আমি কি আদালতের জজ নাকি?
সেটাই তো, আমারও কথাটা বিশ্বাস হয়নি।
মরা মাইসের নাম ধরে ডাকা ঠিক না।
ও হ, যাও লাশ নিয়ে হাসপাতালে যাও।
আরে হাসপাতাল নিয়ে গেলেই তো পুলিশ আমারে ধরবো।
তুমি হাসপাতালের কাছাকাছি লাশটা রাইখা পালায় চলে আসো।
আরে বিপদে পড়া তোর মাথায় একটু কাম করতেছে না আসমা। পুলিশ যখন জানবো এটা মনির লাশ, তখন তো আইসা আমাকে ধরবো।